পাবনার ঈশ্বরদীতে শিশু জিহাদ হত্যার বিচারের দাবিতে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী ও সর্বস্তরের জনগণ। মানববন্ধনে বক্তারা বলেন, শিশু জিহাদকে এলাকার চিহ্নিত সন্ত্রাসী আসিফ নির্মমভাবে হত্যা করেছে। আসিফ এলাকার একজন চিহ্নিত সন্ত্রাসী ও মাদকাসক্ত এবং সে নানা অপকর্মে জড়িত উল্লেখ করে হত্যাকারীর ফাঁসির দাবি করেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। উল্লেখ্য, গত ৫ জুলাই বিকেলে জিহাদ নিখোঁজ হওয়ার একদিন পরে তার লাশ উদ্ধার করে পুলিশ। সেই দিন রাতে হত্যাকাণ্ডের মূল হোতা আসিফকে গ্রেফতার করে ঈশ্বরদী থানা পুলিশ।
আমরা জিহাদ হত্যার বিচার চাই, জিহাদের হত্যাকারীর ফাঁসি চাই, সেজন্য আমরা এখানে মানববন্ধন করেছি।
জিহাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে, কারণ ওর তো কোনো দোষ ছিল না, ও একটা ছোট বাচ্চা, ওর সাথে মানে অনেক খারাপ হয়েছে, এজন্য আমরা এর প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
মহান মন্ত্রীর কাছে আমি বিচার চাই, আমার সন্তানের হাসিবের বিচার, হাসিবের যেন ফাঁসি দেয়। আমার ছেলের কিছুই হয়েছিল না, আমার ছেলে খেলতে লাগিয়েছিল গোডাউনের ভিতরে, খেলতে লাগিয়েছিলি, আর ওই ভিতরে ওই কি খাই বলে ওই তা খাতে লাগিয়েছিলি। আমার ছেলে আসতে লাগিয়েছিলি আর ওই ইশারা করে ডাকিছিলি, ডাকি সারি ও কয়েছে বলে যে তুমি কি ভয় পাচ্ছ? ও তো স্বীকার করেছে, আমি এই কথা বলেছি। যে তখন আমার শালেক ডাকেছে, আমার শাল ভয় করে কাছে যায়নি, তখন কয়েছে কি তুমি কি ভয় পাচ্ছ, আসো কিছু হবে না নে। তাই বলেছে। তখন ও আমার ছেলে কাছে গেছে, আমার ছেলের হাতে আমছিলি, আমরাও খাতে দেয় নাই কো। তখন ও হচ্ছে কি আমার ছেলে কি করেছে, আমার ছেলে অত্যাচার করে মারেছে।
এটা তো অবশ্যই আমাদের স্কুলে একটা প্রভাব পড়বে, কেননা আমাদের স্কুলে প্রায় 250 জন স্টুডেন্ট আছে। এখন আমরা অভিভাবক বা স্কুলের শিক্ষকের পক্ষ থেকে বলতেছি, কারণ আজকে একটা বাচ্চা এমন ঘটছে, ভবিষ্যতে যে আমাদের আরও বাচ্চার সাথে ঘটবে না এমন তো কোনো কথা নাই।
বের হয়ে আসে এই ছেলের পরিবার বুদ্ধি করে তাকে পাগলা গারদে ভর্তি করে। পাগলা গারদে ভর্তি করে তাকে একটা পাগলের সার্টিফিকেট নিয়ে আসে। এই পাগলের সার্টিফিকেট নিয়ে তার পরিবার বারবার কোর্টের মাধ্যমে এই পাগলের সার্টিফিকেট দিয়ে তাকে বের করে নিয়ে আসে। এবং এই শিশু জিহাদ হত্যা হয়েছে, এখনও তার পরিবার তার আত্মীয় স্বজন বলে বেড়াচ্ছে যে এক মাসের মধ্যে আসিফকে বের করে নিয়ে আসবে।
এই ঘটনাটা খুবই খারাপ বিষয়। আসিফ এর আগেও ছাগল একটা পশু প্রাণী, তার সাথেও খারাপ এইভাবে আচরণ করেছে আসিফ, মানে ধর্ষণ করেছে, ছাগল মেরে ফেলাইছে। এর আগে দুইটা ছেলেকে হাত পা বেঁধেই কাজ ধর্ষণ করার চেষ্টা করেছে এবং জনগণ টের পাওয়ার পরেও পালাইছে।